সকালবেলায় ফুল আনতে গেছিলাম, সেটা দেখিয়েছি। আর যদি আমি ঠাকুর পুজো না দেওয়া দেখাই তাহলে তোমরা রাগ করবে না আর ভগবান পাপ দেবে না? তো সেই জন্য স্নান করে উঠে বাড়িতে এসে রান্নাবান্না সেরে তারপরে স্নান টান করে উঠে ঠাকুরকে মন দিয়ে পুজো দিলাম। আমার পুজো দেখতে তো বৈশাখীদি খুব ভালোবাসে, তাই একটু দেখিয়েও দিলাম। আজকে জানো তো গাছে এই মিষ্টি জবাটা অনেক দিন পর ফুটেছে, নাইবা হলো লাল। মায়ের পায়ে আজকে শনিবার না, তাই এই ফুল দিলাম, কেনা লাল জবাও দিয়েছিলাম। এই ফুল দুটো হয়েছে, বাদ বাকি ঠাকুরদের ভাগ বাটোয়ারা করে দিয়ে দিলাম। তারপরে ঠাকুরদের ফুল টুল দিয়ে এমনি খেতেই দিয়েছিলাম, বাতাসা খেতে দিয়েছিলাম, বুঝলে। ওদের ভুড়িভোজ করিয়ে তারপর নিজে ভুড়িভোজে বসলাম। লাল শাক, শুকনো লঙ্কা ভাজা, রায়তা, আর ছিল হলো মাছের ঝোল। লাল শাক করেছিলাম, তার মানে মেয়ে তো একটু ভালোই খেয়েছে, সেটা তো বুঝতেই পারলে। তার বলে কিন্তু ভাত বেশি দেইনি। তারপর ঘুম থেকে উঠে দেখো কি দেখলাম, তোমরাই দেখো।
দেখো এখন সন্ধে 6টা বাজে, সবে আমি সন্ধেটা দিয়ে উঠলাম, একটু আগে চাটা খেয়ে উঠলাম, এই মাত্র এটা এলো অনলাইন থেকে। কি আছে চলো খুলে দেখাই তোমাদেরকে, নিজেও দেখি কি আছে, ঠিক বুঝতে পারছি না। পেমেন্টও করা ছিল দুদিন ধরে, আগের দিনও একটা জিনিস এসছে, সেটা তোমাদের এখনো দেখাইনি, কিন্তু কি যে আসছে সবাই কে যে পাঠাচ্ছে তাও জানে। এই যে, এই যে বাবা, এটা কি কি এসছে? আমি এরকম কিছু বুক করিনি, এই মেরেছে। এটা কি শাড়ি? ও তুই যে, এই এটা আমি জানি, এটা আমি জানি কি করে বুক হয়েছে। পেমেন্ট কে করলো? বললো পেমেন্ট করা আছে। এটা পর্ণা পাঠিয়েছে, আমার বন্ধু, যে আমাকে একসময় প্রচন্ডভাবে আমার জীবন বাঁচানোর জন্য যার হাত রয়েছে। অনলাইনে পর্ণা এই শাড়িটা আমায় পুজোর জন্য পাঠিয়েছে। ওয়াও, দেখো তো পুরো শাড়িটা সাদা। বললো পেমেন্ট করা আছে, তুই পেমেন্টও করে দিয়েছিস, সে তো আমি জানি না। এই দেখো পাড়ের দিকটা এরকম, এই যে পাড়টা দেখা, পাড়ের দিকটা এরকম যাচ্ছে। বাহ, অন্যরকম না বলো একটু? ও আমি তাই ভাবছি, আমি কিছু বুকই করিনি, কি এলো রে ভাই? আর এই হলো আঁচল। আমার কিন্তু শাড়িটা অসম্ভব পছন্দ হয়েছে, এরকম একটা শাড়িও এবছর পুজোতে কিন্তু আমার কেনা হয়নি। শাড়িটা কেমন হয়েছে তাড়াতাড়ি একটু কমেন্ট করো দেখি। এই যে আমি আঁচলের দিকটা ভাঁজ করতে গিয়ে আরেকবার তোমাদের দেখিয়ে নিলাম পুরোটাই। আর উল্টো দিকটা এরকম সাদা পাড় আছে জাস্ট।
সন্ধে সন্ধে দারুণ সারপ্রাইজ।